আমার
কিশোর আছে আবার কোথায় যাচ্ছ?
বাড়ি
হ্যাঁ, কিশোর মাসির বাড়ি। মাসি বলে না, মাম বলে। তো আজকে মাম বাড়িতে যাচ্ছে। তো কি আছে, মাম বাড়িতে যাচ্ছ আবার? হ্যাঁ, কিছুদিন আগে গিয়ে থেকে এসেছো, পরীক্ষার পর ছুটি ছিল, সেকেন্ড টার্ম পরীক্ষার পর ছুটি ছিল, তো কিশোর যায় ওখানে গিয়ে চার পাঁচ দিন ছিল। আজকে আবার যাওয়া হচ্ছে, কারণ দিদির বাড়িতে পুজো আছে, তার জন্যই যাচ্ছে। কিশোরকে একদম হিরো লাগছে।
দেখা যাচ্ছে যে কোন দিকে যাচ্ছে। হ্যাঁ,
আমরা চলে এসেছি দিদির বাড়িতে, আর কিশোর এসে এই যে প্রসাদ খেতে বসে গেছে। কিশোর প্রসাদ খাচ্ছ?
কিশোর প্রসাদ খেতে খেতে হাঁপিয়ে গেছে।
অনেকটা প্রসাদ খাওয়া হয়ে গেছে, এটা আর পারছে না, মুখে ধরে আছে। নারায়ণ পূজার প্রসাদ, আর বাড়ির পূজা তো একদম সন্ধ্যার পর হবে, সন্ধ্যার পর পুজোয় বসবে বাড়ির পুজো। আর এটা নারায়ণ পূজার প্রসাদ। আর ওদিকে রান্নাবাড়ি হচ্ছে, চলো সঙ্গে থাকো, অনেকটাই তোমাদের সাথে share করার চেষ্টা করব।
এইদিকে ফ্রাইড রাইস করা আছে।
এই যে দেখো এদিকে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, পুজো প্রসাদ, ফ্রাইড রাইস হবে, আর কি কি হবে তোমাদের সাথে share করব। ওই যে প্যান্ডেল হয়েছে দেখো, ওখানে প্রসাদ খাওয়া দাওয়া হবে। দেখো কুকুরটা বসে আছে, একদম সম্পূর্ণ শরীর কালো, শুধু নাকের উপরটা একটু সাদা। সেই কুকুরটা দেখো। আর কিশোর প্রসাদ নিয়ে কেমন করছে দেখো ওর সাথে। কিশোর ওরম করে না? প্রসাদ খাওয়া হয়ে গেল তোমার? ও এখনো আছে। তো আমরা এখন যাচ্ছি, প্রীতম যে নতুন গাড়ি কিনেছে সে গাড়িটা করে আমাদেরকে ঘোরাবে। তো চলো, ওই যে গাড়িটা ওখানে বের করেছে, পরশুদিন কিনেছে গাড়ি, কালকেই প্রীতম গাড়ি চালানো শিখেছে, আর আজকেই দেখো আমাদেরকে নিয়ে ঘোরাবে।
কি বসবা?
বসো।
পুনম বসে গেছে, এই যে প্রীতম চালাবে।
আরে বসো।
প্রীতম বাবা বলতো কবে গাড়ি কিনেছিস?
হ্যাঁ
পরশুদিন না?
হ্যাঁ
আর কালকে চালানো শিখেছিস, আর আজকে আমাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছিস।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি এমনি
হ্যাঁ এখানে, এই এখানে আশেপাশে একটু ঘুরবো।
দিশা কই?
হ্যাঁ দিশা আসবে এখনই।
ওটা কি এমনি ছোট মোটো ব্যাপার আছে নাকি আমাকে?
এই যে এখানে রান্না হচ্ছে ভেতরে, এই যে দিশা চলে এসছে। এখন আমি উঠছে পুনম।
আমি চালাতে পারি, আমি চালিয়েছি, পুরো রাউন্ড রাউন্ড ল্যাপ করেছি আমি সে কালকে ওইখানে।
ও পুনমও ধীরে ধীরে শিখছে, জামাইবাবু শিখে গেছে একদিনেই ওরা।
ভাইও শিখে গেছে।
কারণ এখন তো নিয়ে আসা তো ভয় পাচ্ছ তোমরা, সিট বেল্ট লাগাই।
হ্যাঁ আমি তো ভয় পাচ্ছিলাম যে প্রথম চালাচ্ছে প্রীতম, কালকে চালিয়েছে আর আজকে চালাচ্ছে। কি বিক্রি হচ্ছে ওটা?
হুম
কি কি যেন হেরি করছে ওখানে।
প্লিজ। আরে পার্কিং ব্রেক লাগানো ছিল। হুম, দিয়ে পারবি।
আমার দু বছর লাগবে।
হ্যাঁ একদম। তুই তুই হাইটটা তোর বড় হোক, তুইও পারবি। তারপর আগলা বেবি আসছে, দৌড়াই দৌড়াই আসছে, দৌড়ে দৌড়ে আসছে।
ছাগলটা কত জোরে। হ্যাঁ ও আকাশটা সেই লাগছে,
রাতে কাটে।
কত গরু বাঁধা আছে রে এই মাঠে। এখানেই মেলা বসেছিল না? এই মাঠটাতেই মেলা বসেছিল, একবার এসেছিলাম, ভিডিও করেছিলাম, ব্লগ বন্ধুদের সাথে share করেছি।
হাই ভাবো, একদিনে গাড়ি চালানো শিখে লোক দেখেছি চালানো শেখাচ্ছিলাম আমি কালকে।
এই গরুটা শুধু ভয় পাচ্ছে, দৌড়েই যাচ্ছে। দেখো
পাগল হয়ে গেছে।
ভয় পাচ্ছে।
গরুটা দৌড়েই যাচ্ছে। নিচে নামবো, প্রীতম চালিয়েছে, এবার পুনম চালাবে, ও একটু শিখবে পুনম।
ও হচ্ছে গাড়ির মধ্যে, ও হচ্ছে গরুর মধ্যে ঢুকে দেয় ও।
তো এখন আমরা নামলাম, এই দেখো পুনম চালাবে, তো আমি নেমে গেলাম, আমি ভয় পাচ্ছি তার জন্য নেমে গেলাম। পুনম
কি অন আছে?
হ্যাঁ হ্যাঁ, অন আছে, অন আছে।
কি অ্যাক্সেলারেটর দাবাবো না ক্লাচ দাবিয়ে ওটা করবো?
ভুলে গেছিস?
হ্যাঁ বলে দিলাম।
প্রীতম দুই ভাই বোন এখন এ ওকে শেখাবে, ওই ওকে শেখাবে।
ক্লাচ দাবায় গিয়ার আগে বার, ক্লাচ দাবায় গিয়ার আগে।
আর এই যে দেখো এখানে কিশোর আর দিশা বসে আছে।
আগে জুতা খোল।
আমরা রিস্ক নিয়ে আছি।
কেন
जो होगा वो देखा जाएगा।
কেন রিস্ক নিয়ে আছো?
এবার ক্লাচ দাবা, ক্লাচ দাবা, ক্লাচ দাবা,
कच्चे खिलाड़ी।
हम कच्चे खिलाड़ी नहीं हैं।
না,
আরে পুনম দিদি আপাতত কাচ্চে খিলাড়ি হয়ে গেছে।
দাও ফোনটা দাও,
পুনম পুনম শিখছে তো, তার জন্য এই
ভিতর থেকে ভিডিও। এই যে তোমার গলায়
ক্লাচ দাবা।
কথাগুলো বললো।
পিঁপড়া, তোমার গলায় পিঁপড়া এখানে।
হ্যাঁ, এবার গিয়ার আগে কর, গিয়ার আগে দে।
হ্যাঁ
হ্যাঁ, এবার চল।
তো ওরা চালাক, আমি পেছনে চলে যাই, আমি ভয় পাচ্ছি, তার জন্য আমি নেমে গেলাম। ওই দেখো, ওই যে পুনম চালাচ্ছে এখন গাড়ি। এই যে দেখো, দিশা টাটা দিচ্ছে আমাদের, আমাকে। ওই দেখো গরুটাও এদিকে দৌড় মারছে। পুনম চালাচ্ছে কিন্তু বন্ধুরা, পুনম চালানো শিখছে, কালকেও একটু চালিয়েছে, আজকেও চালানো শিখছে। কিশোরকে দেখো, টাটা দিতে ব্যস্ত কিশোর। আমি দেখো এই বট গাছটার নিচে বসে আছি, কত ছায়া, বট গাছটা কতটা ছায়া পড়েছে। ওইদিকেও দুটো গাছ আছে বট গাছ। এই দেখো কিশোর দেখো টাটা দিচ্ছে বারবার। আর বট গাছটার নিচে বসে আছি তো ভালোই লাগছে, একদম ঠান্ডা আবহাওয়া। চারিদিকে মাঠ আর মাঠ, চারিদিকে সবুজ ধান লাগানো আছে। এবার তোকে আমি মারবো, তুই আমাকে ধুলা দিচ্ছিস, দাঁড়া তোকে বাঁধতে হবে, এবার বাঁধে নিয়ে যাব তোকে। ওই বাচ্চাটা, আমি বসে আছি বট গাছের নিচে, আর ওই বাচ্চাটা আমাকে মাথায় এক গাদা ধুলো দিয়ে দিল। আর এই যে পুনমে চালানো শেষ, এবার প্রীতম সাথে এখন যাব। বাচ্চাটা এক গাদা ধুলা নিয়ে এসে আমার মাথায়।
ও
এই দেখো এইদিকে মন্দির, এই যে ঠাকুরঘর দিদি, আর এই যে ঠাকুরমশাই চলে এসছে। পুরো একদম বাড়ির পুজো আছে সন্ধ্যার সময়, মানে এখন তো একটু পরেই শুরু হবে না।
হ্যাঁ, জোগাড় টোগাড় করতে টাইম হয়ে যাবে।
হ্যাঁ, আর সেই নীল ড্রেস, ভালো লাগছে। এই দেখো আমি রেডি হয়ে গেলাম।
তো উপরে পুজো হচ্ছে, তো চলো আমি পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি। ওই যে দিদি আছে এখানে,
হ্যাঁ,
তো চলো।
মা কিন্তু পূজা করছে বাবা।
হ্যাঁ দিদি আছে ওপরে, পুজো হচ্ছে সেখানে। কিশোর দেখো টিভি দেখছে। এই কিশোর চলো উপরে, পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, চলো। ছটা বেজে গেছে, প্রায় পাঁচ মিনিট বাকি আর। তো এই যে চলে এসেছি ছাদে, এই যে দিদি ঠাকুর ঘরে ঠাকুর, এদিকে পুজো শুরু হয়ে গেছে।
এতৎ সচন্দন গন্ধ পুষ্পন ওম গান গানেশায় এতৎ পাদ্য আসমন ওম গান গণেশায়। এই যোগ্য কৃষ্ণ গন্ধ সচন্দন গন্ধ পুষ্পন এবং বিল্লপত্রায় ওম শিবায় ওম শিবায় সেদিকে পৌঁছা। এই লীলা ধ্বংসলীলা পরিত্যক্তায় সংসার সুখ মঙ্গলায় পূজা মঙ্গল যাবৎ পূজা তাবৎ গৃহে সুস্থির গৃহস্বামী মঙ্গল কর্মণ পূজা মম করিস। এটা সচন্দন গন্ধ পুষ্পন ওম হ্রিং দুর্গা দেবী চণ্ডিকায় ওম হ্রিং দুর্গা দেবী চণ্ডিকায়
চাটনি দেখ, ক্যারি ব্যাগ নিয়ে আর আরেকটা লাগতো, দেখ তো ক্যারি ব্যাগ।
এখানে সব প্রসাদ ঢাকা আছে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়
ফ্রাইড রাইসটা দেখি, ফ্রাইড রাইস এখানেও আছে,
দেখ তো এখানে ক্যারি ব্যাগ আছে নাকি আরেকটা পিছরা।
এখানেও ফ্রাইড রাইস আছে, এই দেখো ভর্তি।
এই দেখলেন দে
কি মটর পনির আছে, খিচুড়ি, ঘাটি, চাটনি, দই মিষ্টি, আর কি ভাজা, পাঁপড় ভাজা আছে মনে হয় না?
এটা ছাড় দাও না। হ্যাঁ, পাপড় ভাজা মানে ভাজা নিয়ে এখনো বুঝলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকজন যখন আসবে তার আগ দিয়ে ভাজা হবে।
চাটনি দে কোথায়?
এটা কি আছে দেখি, এটা খিচুড়ি, দেখা যাচ্ছে না এখানে, ওই লাইটের জন্য বোঝা যাচ্ছে না।
ওম দেব পূজান পূজা এ তো ভূত প্রেতা এবং গ্রহ দোষ নাশায় মাস ভক্ত বলে এটা অধিপতে গণ বন্দিলাম দশ মহাবিদ্যার চরণ, বন্দিলাম ইন্দ্র আদি দশ দিকপতি, দশ অবতার বন্দি হইয়া প্রণতি, পতিত পাবনী গঙ্গা করিনু বন্দন, যাহার স্মরণে হয় বিঘ্ন বিনাশন। গয়াদি তীর্থক্ষেত্রে বন্দি জোড় করে, বৃন্দাবনে বন্দিলাম শ্রীকৃষ্ণ রাধারে, গোপ গোপী আদি করি কৃষ্ণ ভক্ত যত, সবার চরণে আমি হইন প্রণত। বন্দিলাম আনন্দতে নদের নিমাই, বন্দিলাম নিত্যানন্দ শ্রীভবনে বন্দিলাম। বন্দিন ব্রাহ্মণ আর বৈষ্ণবচরণ, গুরু গুরু পত্নী বন্দি অতি ভক্তি ভরে, বন্দিলাম পিতা ও মাতারে। যমার প্রজাপতি প্রজাপতি বন্দনা করিয়া ছায়া সর্বনারে বন্দি প্রণত হইয়া, অতঃপর শনিদেবে বন্দি জোড় করে, ফণি ইন্দ্র ফণীন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। সর্বদেব দেবী পথে করিয়া প্রণীব সুন্দর গুণ চরিত্র সুন্দর শনির, শুদ্ধাচারে এক মনে যে করে পূজন, রোগ শোক তার প্রতি গ্রহরাজ তার প্রতি প্রসন্ন হন। শ্রীহরি ব্রাহ্মণের উপাখ্যান। শ্রীহরি নামেতে ছিল দ্বিজ একজন, করিত ব্রাহ্মণ সেবা এই ছিল মন, কিন্তু ভিক্ষাবৃত্তি করি দিন কাটাইত, তাহাতেই ভিক্ষা করি দিন কাটাইত, তাই দ্বিজ নাই সেবা করিতে পারিত, উদর পূরণ হইতে নিত্য ভিক্ষা করে, তাহাতেই কোনো মতে দ্বিজ সেবা করে। অতি কষ্টে ব্রাহ্মণের দিন কেটে দিল। রাজা দেখিয়া ব্রাহ্মণ, কোথায় নিবাস তব বড় মহাশয়,
পাপড় কোথায় আছে? পাপড় এগুলো সব কোথায় রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
কোন বংশেতে উদ্ভব তুমি বলো হয়ে আমার। ওইং রিং বলো না, ওইং রিং সিং শনীশ্বর দেবায় দশ অবতার শ্রেষ্ঠ কর্মায়ণ সর্ব শান্তি পূর্বক বিঘ্ন বিনাশায় সর্ব গ্রহ দোষ নাশায় পুষ্পাঞ্জলি শ্রী শ্রী শনীশ্বর সহ নব গ্রহ।
ওং রিং লিং ওইং রিং শ্রীং শনীশ্বর দেবায় দশ অবতার শ্রেষ্ঠা কর্মাণ সর্ব শান্তি পূর্বক বিঘ্ন বিনাশায়স্য সর্ব গ্রহ দোষ নাশায় পুষ্পাঞ্জলি শ্রী শ্রী শনীশ্বর সহ নম বলবো শুনবো।
না, এবার প্রণাম। ওম অপভূতায় ভূত শ্রেষ্ঠায় সর্ব সুখায়
ওম অপ ভূতায় ভূত শ্রেষ্ঠায় সর্ব সুখায়
বিধান মুক্ত কর্মাণ সর্ব সুখায় প্রণামহং শনীশ্বর সহ নব গ্রহ ওই নম।
বিধান মুক্ত কর্মাণ সর্ব সুখায় প্রণাম শনীশ্বর সহ নব গ্রহায় নমঃ।
কে বল?
আর গোপালকেও একটু দিয়ে দিস.
তুমি ঘর সন্ধ্যা দাও, ওর সন্ধ্যা দেওয়ার অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
না, মানে বাড়ি ফিরবো।
হুম, দিয়ে ঘুম পরে বানালে হবে, দিয়ে দে হ্যান্ড কয়েন এখন দিস না, পরে।
ঠাকুর ঘরে এখন সন্ধ্যা দেবে পুনম, সেটাই বলছে।
কি কি
ঠাকুর ঘরে এখন সন্ধ্যা দেবে পুনম, ওই যে যাচ্ছে।
হ্যাঁ
ও রাধা মাধব।
দাও, দাও, প্রদীপটা ওদিকে দাও। হ্যাঁ,
গন্ধ
না কেনে
এই যে বেলপাতা,
ওদিকে ওইটা কপালে নিবি, গায়ে দিবি। দাঁড়া, বেল পাতা ওই যে ওই পাশে আছে ক্যারি ব্যাগেতে,
এই যে ক্যারি ব্যাগ এখানে আছে,
ওই যে অনেকক্ষণ ধরে বসে আছে, পায়ে টানিস। এইদিকে আসে, ওইদিকে ঘুরে আসে, পিছন দিয়ে এদিকে।
আমার পাটখড়ি
সব এগুলো নে, পঞ্চপ্রদীপ এগুলো নে, এই মেয়ে এগুলো নিয়ে চোখ ভিড় হয়ে যাবে।
সরাতে পারবো তো এগুলো?
ইয়ে ওটা না কেনে, কপুর দেয় না, সেই কপুরটা না কেনে। হ্যাঁ, পা দিস না গুলো। গ্যাস এই যে এই যে প্রীতমের পায়ে গেছে।
এরকম ধরো। হ্যাঁ, চোদ্দটা কি আমার?
সর প্রীতম, সর প্রীতম সর।
আমি তো পড়বো
ইয়ে ছেলেগুলো আসছে, তাদের ছেলেগুলো
হ্যাঁ ওখানে আসলো।
সব টেবিল টেবিল লাগানো হয়েছে।
আচ্ছা
এখন যোগ্য হবে, যোগ্য হবে।
এখানে রান্না হচ্ছে, এদিকে প্যান্ডেল, খাওয়া দাওয়া, প্রসাদ।
পাটকাঠি আরো লাগবে।
ব্যাস ব্যাস ব্যাস।
প্রাণায় অপানায় ক্ষিতি আপ তেজ মর বম সর্ব পৃথিবী শান্তি সুখ।
আরে আরে গুটু, সব নতুন গামলা গামলা।
হ্যাঁ বসরে ও দিশা বসতে
না না বসো, আমি ভিডিও করবো।
দুপুরবেলা
আমি তাহলে ঠাম্মার কাছেই বসি।
বস, আমার গায়ের গন্ধ পাবি।
যজ্ঞ চলছে।
এত ভূত প্রেত সর্ববিঘ্ন গ্রহ দোষ নাশায় সিদ্ধিকে সিদ্ধিকে মহাসিদ্ধিকে গৃহে ভূত আদি শত্রু বিনাশায়।
ওটা বলতে দুপুরটা তো রাখতেও পারবো না, চালাবে না।
দিয়ে দেওয়ার উপরে।
হ্যাঁ, ওটা ধান রাখতেই পারবো না, কি হবে?
না, ও এখানকার কিছু রাখা যাবে না।
দেবুদা লেখা আছে। হ্যাঁ, মামিকে আর কাউকে পাঠাই।
বাবা কি দেখেন, সাবধান পরে।
গুড়া দুবগুলা দিল না কি জানি, লোক আসছে অনেক। হুম, ওরা সব ইয়ে ব্যবস্থা করছে তো।
আইন ভালো নেই।
টেবিলের কভারটা ইয়ে পাচ্ছে
ভালোভাবে যজ্ঞ হলো, দেখো কত সুন্দর
এবার দুধ জল।
দুধটা ওইটা হয়েছে সামনে।
চলছে যজ্ঞের আগুন।